অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে আজকে আমরা মানববন্ধনে এসে দাঁড়িয়েছি। আপনারা জানেন, প্রিয় দেশবাসী, প্রিয় সহযোদ্ধা, আপনারা রাজপথে কার জন্য এসেছেন? ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের জন্য। যে মানুষটা মানুষের জন্য দিনরাত পরিশ্রম করে, যাকে মানবতার ফেরিওয়ালা বলা হয়, যে মানুষটা নির্বাচিত একজন সংসদ সদস্য হবার আগে বাংলাদেশের কিছু রাঘব বোয়াল দুর্নীতিবাজদের মুখোশ উন্মোচন করেছিল, যে মানুষটা একজন ওসিকে যাবজ্জীবন কারাদণ্ড, মোয়াজ্জেম নামে একজন ওসিকে যাবজ্জীবন কারাদণ্ড পাইয়ে দিয়েছিল নুসরাত হত্যা মামলায়, আপনারা জানেন। যে মানুষটা বসুন্ধরা সিটির চেয়ারম্যানের বিরুদ্ধে কথা বলেছিল, যে মানুষটা মানবতার পক্ষে দুর্নীতিবাজদের বিরুদ্ধে সবসময় কথা বলতো, সেই মানুষটাকে আপনারা চুনারুঘাটে মাধবপুরের জনগণ এক লক্ষ ভোটের ব্যবধানে মাননীয় এমপি সাংসদ সদস্য বানিয়েছেন। যে মানুষটা আমরা দেখেছি দুই হাজার বাইশ সালে সিলেটের বন্যায় মাত্র দুই দিনের ব্যবধানে তিন কোটি টাকা তিনি মানুষের থেকে চেয়ে এনেছিলেন বন্যার্ত মানুষদের সাহায্য করার জন্য। সে মানুষটাকে আপনারা মেরে ফেলবেন, আর আমরা আপামর জনগণ, জনসাধারণ আমরা বসে বসে দেখব, সেটা তো হতে পারে না। আজকে মিরপুরে আমরা দেখেছি গণজোয়ার, আজকে আমরা মিরপুরে দেখতেছি গণজোয়ার, গতকালকে দেখেছি হবিগঞ্জে, শায়েস্তাগঞ্জে, চুনারুঘাটে, এর আগে দেখেছি ঢাকা সারা বাংলাদেশে ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের জন্য প্রতিবাদী সমাবেশ হচ্ছে, প্রেস ক্লাবের সামনে প্রতিবাদ হচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রীকে বলতে চাই, আপনি অনতি বিলম্বে আপনার একজন পার্লামেন্টের সদস্যের কঠোর নিরাপত্তার ব্যবস্থা করুন। মাননীয় প্রশাসনকে বলতে চাই, আপনারা অবশ্যই দেখেছেন ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন, তিনি মানুষের জন্য কাজ করেন, তিনি মানবতার জন্য কাজ করেন। এই মানুষটাকে বাঁচিয়ে রাখুন। এমন মানুষ যদি বাংলাদেশে বেঁচে থাকে, এমন সূর্য সন্তান যদি বাংলাদেশে বেঁচে থাকে, আপামর জনতা, সাধারণ মানুষদের অবশ্যই উন্নতি হবে, সাধারণ মানুষদের উপকারী হবে। আমরা বলতে চাই আমরা বলতে চাই আপনারা অনতি বিলম্বে ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের জন্য কঠোর নিরাপত্তার ব্যবস্থা করুন। এবং আজকের এই মানববন্ধনে বলতে চাই, যদি সৈয়দ সৈয়দ ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের যদি কিছু হয়, প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা পাড়া মহল্লায়, প্রত্যেকটা উপজেলা জেলায় দুর্গ হয়ে উঠবে। বঙ্গবন্ধুকে বাঁচিয়ে রাখেন নাই দুর্নীতিবাজরা। বঙ্গবন্ধু চেয়েছিলেন সোনার বাংলা গড়ে দিয়ে যাবেন জনগণকে। সেই বঙ্গবন্ধুকে কালো পিশাচ, নরপিশাচ, ঘাতকের দলেরা, হায়নার দলেরা হত্যা করেছেন। জাতীয় চার নেতাকে হত্যা করা হয়েছে, হাসানুল্লাহ মাস্টারকে হত্যা করা হয়েছে। কালের পরিবর্তে যত ভালো মানুষ দেশের জন্য, দেশের সাধারণ মানুষের জন্য কথা বলেছে, সেই সব মানুষদেরকে হত্যা করে, গুম করে প্রমাণ করা হয়েছে এই দেশে ভালো মানুষদের বেঁচে থাকতে দেওয়া হবে না। আমরা বলতে চাই, বঙ্গবন্ধু সোনার বাংলা তিনি দেখে যেতে পারেন নাই, জাতীয় চার নেতা বাংলাদেশ থেকে সোনার বাংলায় রূপান্তরিত করে যেতে পারেন নাই, কিন্তু ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন যদি বেঁচে থাকে, অবশ্যই বঙ্গবন্ধুর সেই স্বপ্ন, জাতীয় চার নেতার সেই স্বপ্নকে বাস্তবায়ন করে দেখাবে ইনশাল্লাহ।